কোটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শুরু থেকেই সোচ্চার প্রতিবাদী এক কণ্ঠযোদ্ধার নাম মোহাম্মদ জাহেদ পারভেজ চৌধুরী। চট্টগ্রামের হাটহাজারীর এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেয়া এক সময়ের মাঠ কাঁপানো এ তারকা ফুটবলার এখন পুরোদস্তুর ব্যবসায়ী। সংযুক্ত আরব আমিরাতে পারিবারিক ব্যবসায় জড়িত জাহেদ। রেমিটেন্স যোদ্ধা জাহেদ আরব আমিরাতের আন্দোলন বিমুখ বৈরী পরিবেশে থেকেও ছাত্রদের যৌক্তিক আন্দোলনে শুরু থেকেই সমর্থন জুগিয়ে গেছেন। আরব আমিরাতে কোটা নিয়ে বিক্ষোভ প্রদর্শনের কারণে বাংলাদেশের অনেকের জেল জরিমানা, যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হয়েছে। এমন পরিবেশের মধ্যে রাত জেগে গোপনে নিজের ফেসবুকে লেখালেখি, ভিডিও বার্তায় ছাত্র আন্দোলনকে সমর্থন জুগিয়ে গেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহেদ পারভেজ চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আমি প্রথমত সালাম জানাই, আজকে শত শত ছাত্র শহীদ হয়েছেন, আমি তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি আন্দোলনরত সকল ছাত্র ছাত্রীদেরকে আমার নিজের সাপোর্ট জানাই, যাতে তারা আন্দোলন করছেন। আমরা প্রবাসে থেকে তাদেরকে সবসময় সাপোর্ট করেছিলাম, এখনও করছি। আমরা মনে করি, যারা আমরা প্রবাসী আছে তারা মনে করে এই যৌক্তিক আন্দোলনে সবসময় প্রবাসীরা ছাত্রদের পাশে ছিল। এটি একটি যৌক্তিক আন্দোলন ছিল। এই যৌক্তিক আন্দোলনকে রক্তক্ষয়ীতে রূপান্তর করেছে এই সরকার। এই সরকার আপনারা জানেন, এটি গণতান্ত্রিক সরকার নয়, এটি মানবাধিকার লঙ্ঘন করেছে এই সরকার। যে সরকার শপথ নিয়েছে আমাদের জনগণের নিরাপত্তা দিবে, যদিও তারা নির্বাচিত নয়, কিন্তু তারা শপথ ভঙ্গ করে আমাদের সাধারণ জনগণের উপর গুলি করে আমাদের ভাইদের হত্যা করেছে। আমি মনে করি এটি একটি নিরপেক্ষ সরকারের অধীনে অবশ্যই এই বিচার হওয়া উচিত। আপনারা জানেন, বাংলাদেশের মানুষের মধ্যে এক ভয়ের সংস্কার বিরাজ করেছিল, কাউকে কথা বলতে দেওয়া হয় না, এখনো কথা বলতে দেওয়া হচ্ছে না, সবাইকে এক ভীতির মধ্যে রেখেছে।
কোটা নিয়ে এবারই প্রথম নয়। 2018 সালে যখন হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্ররা মাঠে নেমেছিলেন, ওই সময়ও ছাত্রদের যৌক্তিক দাবির পক্ষে ছিলেন জাহেদ পারভেজ চৌধুরী। 20 বছরের দীর্ঘ খেলোয়াড়ি জীবনে শৃঙ্খলাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। সর্বদা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, নীতিপরায়ণ হিসেবে সকলের নিকট সমাদৃত এক নাম জাহেদ পারভেজ চৌধুরী।
ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছে। 2018 সালেও এই আন্দোলন হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন। আমি তখনও কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন করেছিলাম, এখনও আমি কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন করি। কেননা আমি মনে করি দেশে কোনো রকম বৈষম্যমূলক আচরণ বা বৈষম্যমূলক কার্যক্রম হতে পারে না। সবার জন্য একই রাইটস। মানুষের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সে কাজে অংশগ্রহণ করবে, সে সরকারি হোক, বেসরকারি হোক, যেটাই হোক না কেন, সব কাজে মেধার ভিত্তিতেই হবে। যার যোগ্যতা আছে সে পাবে, যার যোগ্যতা নেই সে পাবে না।
2018-র ছাত্র আন্দোলনকে রুখতে পারলেও 24-এর আন্দোলনকে রুখতে পারেনি হাসিনা সরকার। ছাত্রদের নির্বিচারে গুলি করে হত্যা করা, তাদের দাবিকে প্রত্যাখ্যান করে ক্ষমতা আঁকড়ে থাকার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্রদের বুকে গুলি চালিয়ে গণভবনে আমন্ত্রণ জানানোকে তীব্রভাবে বিরোধিতা করেছিলেন জাহেদ পারভেজ। ছাত্রদের প্রতিটি দাবির পক্ষে ঐকমত্য পোষণ করে গেছেন এই ফুটবলার।
আপনারা জানেন, আরব আমিরাতে প্রবাসীরা এই আন্দোলনরত শিক্ষার্থীর পাশে দাঁড়ানোর জন্য এখানে মিছিল অনুষ্ঠিত হয় এখানে, কিন্তু এর কারণে 50-এর অধিক প্রবাসী আজকে কারাগারে। আপনারা জানেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ আজকে প্রবাসে জীবনযাপন করছে। তারা রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনৈতিক চাকা সচল রাখে। তারা আগামীতেও বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল করতে প্রাণবন্ত চেষ্টা করবে। প্রধানমন্ত্রী আহ্বান করেছেন গণভবনের দরজা খোলা। গণভবনের দরজা এতদিন বন্ধ ছিল কেন? গণভবন গণমানুষের, সাধারণ জনগণের। এটা আপনার ক্ষমতালোভী, ক্ষমতা পিপাসু কিছু ব্যক্তিবর্গ এই গণভবন তালা বন্ধ করে রেখেছে। তারা নির্দিষ্ট মানুষের জন্য সীমিত রেখেছিল এই গণভবন। তারা নিজেরা লাভবান হয়েছে, তাদের সান্নিধ্যে যারা ছিল তারা এই গণভবনের ফায়দা নিয়েছে। আজকে যখন পরিস্থিতি আপনার অনুকূলে নেই, আপনি গণভবনের দরজা খোলা বলছেন। আপনাকে সাধারণ ছাত্র জনতা আগে থেকে আহ্বান করেছিল, আপনি সমাধানে বসেন। ওনারা বসার জন্য ছাত্ররা আপনাদের বারবার ডাক দিয়েছে, কিন্তু আপনারা উপেক্ষা করেছেন। যার দরুন আজকে এত এত ছাত্র শহীদ হয়েছেন। আপনি বিরোধী দল বলেন, সব সময় সমঝোতা বৈঠকের আহ্বান করেছেন, আপনি কারোর সাথে বৈঠক করেন নাই। আপনি ক্ষমতার মোহে অন্ধ হয়ে আছেন, অন্ধ হয়েছিলেন। আপনাকে আপনার আশেপাশে, আপনি সহ আপনার আশেপাশে কেউ আপনাকে বলে নাই, আপনি কি দেখতে পাচ্ছিলেন না যে সাধারণ মানুষের চাহিদা কি, তারা কি বলতে চাচ্ছে, তারা কি অবস্থায় আছে? কেউ আপনারা জানতে চান নাই। আপনারা এখন বলছেন দরজা খোলা। এখন দরজা একটাই, সেটা হচ্ছে এক দফা আপনি পদত্যাগ করবেন, সাধারণ জনগণের কাতারে নেমে আসবেন।